হ্যালো বন্ধুরা, আপনারা অলরেডি জেনে গেছেন যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং এবার এখানে আমরা জেনে নেব যে ফর্ম ফিল আপ করলেই কি টাকা পাওয়া যাবে নাকি ফর্ম রিজেক্ট হয়ে যাবে, কোন কোন কারণে ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে এবং কে কে টাকা পাবে কে কে পাবেন না ভালো করে জানবেন, তারপর লাইনে গিয়ে ফর্ম তুলবেন অথবা অনলাইনে অ্যাপ্লাই করবেন। শুধু শুধু লাইনে দাঁড়িয়ে অথবা অনলাইনে অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। এবার আসি কারা অর্থ সহায়তা পাবেন। আবেদনকারীকে অবশ্যই 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে আর মাধ্যমিক পাস করে থাকতে হবে, এটা ন্যূনতম। বেশি পাস করা থাকলেও কোনো অসুবিধা নেই। এই প্রকল্পে শুধুমাত্র কর্মহীন প্রার্থীরাই অর্থ সাহায্য পাবেন। কর্মহীন প্রার্থীরা সর্বাধিক 5 বছরের জন্য এই আর্থিক সাহায্য পাবেন। তবে Swami Vivekananda merit cum means scholarship, Rupashree, Shikshashree প্রকল্পের সুবিধাভোগীরাও কিন্তু এই প্রকল্পে অর্থ সাহায্য পাবেন। তাহলে কারা পাবেন না? সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কর্মরত কোনো কর্মী এই প্রকল্পের আওতাভুক্ত হবে না। এছাড়া রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্প যারা উপভোক্তা তারাও কিন্তু এই সুবিধা পাবেন না। অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে, কৃষক ভাতা পাচ্ছে, থেকে আবেদন 15 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন বিধানসভায় ক্যাম্প করা হয়েছে। যেরকম দুয়ারে সরকারি ক্যাম্পের মাধ্যমে হয়েছিল, ঠিক সেরকম ভাবেই ক্যাম্প শুরু হয়েছে, সেখান থেকে ফর্ম পাওয়া যাচ্ছে। আর অনলাইনে আবেদন করতে গেলে এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে ওয়েবসাইট, এখান থেকেই।